তোমার বাবা তো ভিক্ষা করে খেত, আর তুমি আমাকে আসছো কৃষিকাজ শেখাতে, কখন কি লাগবে সেটা কি আমার তোমার কাছ থেকে শোনা লাগবে? আচ্ছা, তাহলে আমি আজকে তোমাদেরকে একটা যৌক্তিক বিষয় নিয়ে আলোচনা করি, কেমন? এখন আমরা অনেক সময় কথা বলার সময় আমাদের যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গের বাইরে গিয়ে অনেক কথা বলে ফেলি, তাই না? আর আমাদের সমাজের সব থেকে পরিচিত একটা বিষয় তো তোমরা জানোই, যে কথায় যদি আমরা কারোর সাথে হচ্ছে যুক্তিতে না পারি, কিংবা আমরা যদি কারোর কাছ থেকে হচ্ছে যে রেগে যাই, তখন আমরা প্রায়শই তার মা বাবা নিয়ে কথা বলি, তাই না? তো ধরো একজন কৃষক, তিনি দেখলো যে তাদের রাজ্যে বর্তমানে হচ্ছে কৃষির অবস্থা খুব খারাপ, খুব শীঘ্রই হচ্ছে দুর্ভিক্ষ দেখা দিতে পারে, খাদ্যহীনতায় ভুগতে পারে তারা। তাই তিনি খুব শীঘ্রই রাজার কাছে গেলেন ওই রাজ্যের, এবং সে রাজাকে গিয়ে বললেন, মহারাজ, বর্তমানে আমাদের রাজ্যের কৃষির পরিস্থিতি খুবই খারাপ, খুব শীঘ্রই ওই দুর্ভিক্ষ দেখা দেবে এবং প্রচুর খাদ্যাভাব দেখা দিতে পারে আমাদের প্রিয় এই রাজ্যে, আমাদের এই মাতৃভূমিতে। তাই আপনি পার্শ্ববর্তী রাজ্যগুলোর সাথে ভালো সম্পর্ক রাখুন, যোগাযোগ রাখুন, খুব শীঘ্রই ত্রাণের ব্যবস্থা করা লাগতে পারে, আমাদের রাজ্যে হচ্ছে ত্রাণ লাগতে পারে মানুষের জন্য, তাদের সহযোগিতা ছাড়া তো সম্ভব না, আপনি তাদের সাথে যোগাযোগ রাখুন। তখন ওই মহারাজ ভাবলেন, একজন কৃষক আমাকে উপদেশ দিচ্ছে, কখন কি করা লাগবে সেটা তো আমি জানি। তখন তিনি ওই কৃষককে বললেন, তুমি কে হে বাপু? তোমার বাবা তো ভিক্ষা করে খেত, আর তুমি আমাকে আসছো কৃষিকাজ শেখাতে, কখন কি লাগবে সেটা কি আমার তোমার কাছ থেকে শোনা লাগবে? দেখো, এখানে কিন্তু এই কৃষকের বাবা কি করে, সে কি কাজ করতো সেটা কিন্তু মুখ্য বিষয় না। তিনি একজন কৃষক আর কৃষিকাজ সম্বন্ধে তার যথেষ্ট জ্ঞান আছে। তার বাবা ভিক্ষুক ছিল বলে যে সে কৃষিকাজ সম্বন্ধে বোঝে না তা তো না। কিন্তু ওই রাজা ওই কৃষককে অপমান করার ছলে তার নিজেকে উজ্জয়মান করার লক্ষ্যে ওই কৃষকের মা বাবা তুলে গালমন্দ করে ওই কৃষককে দমিয়ে রাখার প্রচেষ্টা করেছেন। বুঝতে পারছো? এটা হচ্ছে অপ্রাসঙ্গিক ব্যক্তি আক্রমণ, প্রসঙ্গের বাইরে গিয়ে কি করা, ব্যক্তি আক্রমণ করা। তবে অপ্রাসঙ্গিক সরি ব্যক্তি আক্রমণ যে করা যাবে না তা না, তবে প্রাসঙ্গিকভাবে করা যাবে। ধরো একটা জায়গার মধ্যে হচ্ছে কোনো মানুষদের হচ্ছে কমিটি গঠন করা হচ্ছে, তো ওই কমিটিটা হচ্ছে ধরো এলাকায় শান্তি রক্ষার জন্য। তো শান্তি রক্ষার মধ্যে যদি কোনো একজন খুনিকে ধরো এখানে খুনির নাম যদি উল্লেখ করে, কোনো ডাকাত ছিনতাইকারী তাদের নাম যদি উল্লেখ করে, তাহলে কিন্তু ওই বিষয়টাতে ব্যক্তি আক্রমণ করা যাবে যে সে তো খুনি, সে তো ছিনতাইকারী, সে তো চোর, সে তো ডাকাত, তাকে এখানে শান্তিরক্ষা কমিটিতে কীভাবে রাখা যায়? তখন কিন্তু ব্যক্তি ব্যক্তি আক্রমণ করা যাবে, তাই না? সেটা হবে প্রাসঙ্গিক ব্যক্তি আক্রমণ, অপ্রাসঙ্গিক না। আশা করি বুঝতে পারছো বিষয়টা। আর কারো কোনো প্রশ্ন আছে? ধন্যবাদ সবাই।